হ্যালো প্যারেন্টস, আবারও স্বাগত জানাই Be A Positive Mom চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে কথা বলবো গর্ভবতী মায়ের গর্ভের যে সন্তানটি, তার হার্টবিট কখন শোনা যাবে, অর্থাৎ ভ্রূণটির মধ্যে হৃদস্পন্দন ঠিক কখন বা কতদিন পরে বা কত সপ্তাহ পরে শোনা যাবে বা ধরা পড়বে। আজকের এই টপিকটি নিয়ে আপনাদের সঙ্গে কিছু ইনফরমেশন শেয়ার করব। আর আপনাদের মতো অন্যান্য নতুন মায়েদের কাছে এই ইনফরমেশনটি পৌঁছে দেওয়ার জন্য এই ভিডিওটিকে ম্যাক্সিমাম শেয়ার করবেন। আর Be A Positive Mom channel প্রথমবার দেখে থাকলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর এই রিলেটেড কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে করবেন। আমি আগামী আরেকটি কোনো ভিডিওতে আপনাদের সেই সমস্ত প্রশ্নের উত্তর দেব। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের এই টপিকটি নিয়ে আপনাদের সঙ্গে একটু ইনফরমেশন শেয়ার করি। গর্ভাবস্থার প্রথম ত্রৈমাসিক অর্থাৎ প্রথম যে তিনটি মাস, এই সময়টা একজন গর্ভবতী মায়ের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ থাকে। কারণ এই সময় একজন মহিলা প্রথমবার যদি কনসিভ করে থাকেন তাহলে তার এংজাইটি অনেক বেশি থাকে কিছু কিছু বিষয় নিয়ে। প্রথমেই থাকে যে মিসক্যারেজ সংক্রান্ত একটা ভয় থাকে বা এংজাইটি থাকে, কারণ এই ট্রাইমেস্টার হচ্ছে সেই সময় যখন মিসক্যারেজের চান্সেস অনেক বেশি থাকে। তাছাড়া এই সময় ভ্রূণটি ঠিকভাবে ডেভেলপ হচ্ছে কিনা, ভ্রূণের বিকাশের পথে কোনো কিছু অন্তরায় হয়েছে কিনা, সেই সমস্ত কিছু এই প্রথম ত্রৈমাসিকে ধরা পড়ে এবং সেই অনুযায়ী স্টেপ নেওয়া হয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই সময়ে শিশুর হার্টবিট আসা, অর্থাৎ শিশুর হৃদস্পন্দনও কিন্তু এই প্রথম ত্রৈমাসিকের মধ্যে চলে আসে। তাই ফার্স্ট এই তিনটি মাস একজন গর্ভবতী মায়ের জন্য ভীষণ ইম্পর্টেন্ট থাকে। আগেরকার দিনে গর্ভবতী মায়েদেরকে যারা পরীক্ষা করতেন, দাইমা বা আয়া, তারা কিন্তু মায়ের পালস দেখে বা মাকে ভালো করে অবজার্ভ করে এবং মাকে স্পর্শ করে বুঝতে পারতেন যে গর্ভস্থ সন্তান সুস্থ আছে, ঠিক আছে এবং তার হার্টবিটও এসছে। এবং ডাক্তারবাবুরাও সেই সময় স্টেথোস্কোপের ব্যবহার করে গর্ভবতী মায়ের গর্ভে যে সন্তান রয়েছে তার হার্টবিট এসেছে কিনা সেটাও অবজার্ভ করতে পারতেন। আধুনিক কালে চিকিৎসা ক্ষেত্রে এত উন্নতি হয়েছে এবং এত নতুন নতুন পদ্ধতির সংযোজন হয়েছে, এখন গর্ভস্থ সন্তানের হার্টবিট এলো কিনা বা সন্তান ঠিক টাইমে নড়াচড়া করছে কিনা সেই সমস্ত কিছু অনায়াসে ধরা পড়ে। তাই চিকিৎসা ব্যবস্থার উন্নতির সাথে সাথে কিন্তু বিভিন্ন রকমের জটিলতাও এখন আর এতটা দেখা যায় না, যেটা অনেক আগে মহিলারা ফেস করেছেন বা পরিবারের সদস্যরা ফেস করেছেন। এখন প্রেগনেন্সির জার্নি, টেকনোলজির দরুন বলুন, মায়েরাও এত সচেতন থাকেন, অনেকটাই স্মুথ। তো গর্ভাবস্থার কোন সময় ভ্রূণের হৃদস্পন্দন অনুভব করা যাবে? দেখুন বিজ্ঞান কি বলছে, গর্ভাবস্থার পঞ্চম সপ্তাহেই গর্ভের শিশু হৃৎপিণ্ডের গঠন শুরু হয়ে যায়। তাই কনসিভ করার সাধারণত ষষ্ঠ সপ্তাহ নাগাদই বাচ্চার হার্টবিট শুরু হয়ে যায়। তবে এই সময় বাচ্চার হৃৎপিণ্ড এতটাই ছোট থাকে যে আলট্রাসাউন্ড বা ডপলার মেশিনে সেই রকম শব্দ উৎপন্ন হয় না যেটা থেকে বোঝা যাবে যে সন্তানের হার্টবিট হচ্ছে, অর্থাৎ হৃদস্পন্দন হচ্ছে। এই জন্য কি হয়, গর্ভাবস্থার অষ্টম সপ্তাহ পরে যখন আল্ট্রাসাউন্ড করা হয় তখন সন্তানের হৃদস্পন্দন বোঝা যায়। আর ডপলার মেশিন, যে মেশিনের মাধ্যমে বাচ্চার হৃদস্পন্দন আপনিও বাইরে থেকে শুনতে পাবেন, সেটা মোটামুটি দশ সপ্তাহ কি বারো সপ্তাহের মধ্যেই হয়ে থাকে। তো এই সময় যখন ডপলার মেশিনটি লাগানো হবে তখন কিন্তু মায়েরাও সন্তানের হৃদস্পন্দন অনায়াসে শুনতে পাবেন। দেখুন, একটি শিশুর হৃদস্পন্দন যে ধরা পড়বে, অর্থাৎ তার হার্টবিট হচ্ছে, সেটা যে ধরা পড়বে সঠিক সময়ে, এটা কিন্তু অনেক কিছুর ওপর নির্ভর করে। আপনাদের মধ্যে অনেক মায়েরা আমাকে অনেক সময় প্রশ্ন করেছেন যে বাচ্চার হৃদস্পন্দন এখনো আসেনি, হার্টবিট আসেনি, আল্ট্রাসাউন্ডে কিন্তু ধরা পড়েনি, এই ক্ষেত্রে কি করণীয়? দেখুন, বাচ্চার হৃদস্পন্দন যে সমস্ত বিষয়ের উপর নির্ভর করে তার মধ্যে কিছু উল্লেখযোগ্য বিষয় হচ্ছে সন্তানটি জরায়ুর কোন স্থানে অবস্থান করেছে, প্লেসেন্টার অবস্থান কি এবং মায়ের ওজন কেমন। এই যে কন্ডিশনগুলো, এর ওপরও কিন্তু নির্ভর করে বাচ্চার হার্টবিট ঠিক টাইমে শোনা যাচ্ছে কিনা বা হৃদস্পন্দন অনুভব করা যাচ্ছে কিনা। তো সেই ক্ষেত্রে বলবো যে সমস্ত মায়েরা ভাবছেন যে আপনার এখন এক মাস দেড় মাস চলছে আর আপনার সন্তানের হার্টবিট এখনো আসেনি, আল্ট্রাসাউন্ডে ধরা পড়েনি, আরো এক দু সপ্তাহ অপেক্ষা করুন, ডপলার মেশিনে অবশ্যই আপনার সন্তানের হার্টবিট ধরা পড়বে এবং আপনিও সেটা শুনতে পাবেন। তো এই নিয়ে অযথা চিন্তিত হবেন না। আশা করি আজকের ভিডিও আপনাদের জন্য ইনফরমেটিভ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অনেক লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, আবারও বলবো, Be A Positive Mom চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।